আর এইখানটা খবর পাঠাচ্ছে না।
আমার সেজদা বাস্তবতা বেঁচেছিল। ওরা যদি হচ্ছে পাঁচ সাতজন গিয়ে যদি তাড়া করতো, ওই বাঘটা বাস্তবতা কিন্তু সেজদাকে ছেড়ে দিয়ে ওরা চলে যেত, ওরা ফিরিয়ে বাড়ি আসতো।
ও ও হয়নি, এইখান থেকে খবর পাঠাচ্ছি তো মিথ্যে কথা বল, তোর ভাইরা এই করতেছে।
নদীতে একটু নামার সঙ্গে সঙ্গে ভেতর থেকে বাঘটা এসে ওনাকে চাপা দেয়। ও এমন একটা জন্তু, আর ও আসবে এমনভাবে তুমি একদমই ঠাওর পাবে না। চেষ্টা আমরা তো চেষ্টা করেছি, এবারে দুজনের দ্বারা সম্ভব হবে না ওই মতো অবস্থায়। যখন উনি স্বীকার করে নেবে, একশো জন থাকলেও ওনার কাছে কিছু নয়।
হুম মানে
আমার তো হচ্ছে নিজস্ব ভাই হয়, ও বাস্তবতা জালিয়াত করেছে।
ও কেন
জালিয়াত বলতে কি, যে ওরা হচ্ছে সেইটাকে যখন হচ্ছে আক্রমণ করে, ওরা কিন্তু দেখেছে, দেখে মাত্র দু ভাই কি কিন্তু সেখানে সেইদের কাছে আর যায়নি।
দেখেছে?
ওরা সঙ্গে ভয় কি আর যাই গো, আমার দেখা দরকার নেই।
হ্যাঁ, দেখা দরকার আমাদের হাঁক মারলে না কুড়িটা নৌকো গাড়ি হয়ে যাবে।
ও সেইটা কিন্তু জালিয়াত করে, আমার কথা হচ্ছে সেইটা কিন্তু বাঁচতো।
কোনো শব্দ নেই, যাকে ধরেছে বডিটাও কোনো শব্দ নেই, একদম স্পটে ডেড।
কথা যেন চোখে চোখে ভাই দেখে।
তোরা নৌকো বসে আছিস, তোরা হচ্ছে সেখানে তাকে বলতিস তুই ঢোলটা পাততে যা, কি খানা তার হচ্ছে জালটা পাততে যা, তা তোরা দু ভাই তো যেতে পারতিস।
হ্যাঁ, আলাদা ব্যাপার।
বাঁ ছিল না, আর ঘাড়ের মাংসটা ছিল না, আর ঘাড়ের ওই নলিটা একটু ছিল, ওই হাড্ডিটা ছিল, বাদ বাকি চামড়াটা একটু লেগেছিল হালকা।
হুম এই যে তাপস হালদার যে মারা গেছে, তাকে দেখুন, যথেষ্ট এনাদের মুখ চেয়ে এনাদের।